আমরা বঞ্চিত হলাম। আজকে আমি বেশি কথা বলবো না। এই দেশ স্বাধীনতা যুদ্ধ, মুক্তিযুদ্ধ করে স্বাধীন হয়েছে। এদেশের পুলিশ বাহিনী আজকে যথেষ্ট সাংঘাতিক বিতর্কিত। মানুষ পুলিশদের সাথে কোনো আত্মীয়তাও করতে চায় না। পুলিশের কোনো আত্মীয়তা দেখতে গেলে মানুষ দূরে সরে যায়, চিৎকার করে। আজকে সেই পুলিশ বাহিনী প্রজাতন্ত্রের পুলিশ, তারা কোনো আওয়ামী লীগ সরকারের পুলিশ না। এটা ঠিক যে এই পুলিশ বাহিনীতে ছাত্রলীগ, যুবলীগের ক্যাডার, আওয়ামী লীগের সন্ত্রাসী বাহিনী এসে ওত পেতেছে এবং আরো কথা আছে, দূরে ও কাছের অনেক জায়গার লোকেরা এখানে আসছে, অংশ নিয়ে বাংলাদেশের মানুষের বুকে গুলি চালাচ্ছে, সাংবাদিকদের উপর গুলি চালাচ্ছে, আমার মা বোনদের, ভাই বোনদের উপর গুলি চালাচ্ছে, অসহায় অবোধ শিশুদের উপর নৃশংসভাবে গুলি চালাচ্ছে। পুলিশ ভাইদের বলবো, এই সরকার, এই সরকারের নিয়ে মরা কান্না করার আর কোনো কিছু নেই। এখন এখন সতর্ক হয়ে যান। আপনাদের সাথে নীতিগতভাবে আমাদের বিরোধ নেই। আপনারা যুবলীগের, ছাত্রলীগের ক্যাডার হতে পারেন, কিন্তু আপনার বেতনটা আওয়ামী লীগের পকেট থেকে, কোনো ব্যক্তি বিশেষের পকেট থেকে দেওয়া হয় না। আপনাদের আপনার বেতন দেওয়া হয় এদেশের দুঃখী মানুষের, কৃষক, শ্রমিক, জনতার, আমার আপনার পকেট পকেটের ট্যাক্সের পয়সা থেকে। সুতরাং যখন সরকারের সরকার যখন এই দেশের প্রজাতন্ত্রের মালিকের বিরুদ্ধে দাঁড়ায়, তখন আপনার নিয়ম, আপনার কর্তব্য হচ্ছে সাধারণ মানুষের পক্ষে দাঁড়ানো। দেশপ্রেমিক সেনাবাহিনীর ভাইদেরকে বলবো, আপনারা বিতর্কিত হন, এটা আমরা চাই না, কিন্তু বিতর্কিত হয়ে গেছেন। আপনারা আত্মসম্মান করে সাতই নভেম্বরের চেতনায় উদ্বুদ্ধ হয়ে মানুষের গণতান্ত্রিক আন্দোলনের সাথে শরিক হয়ে যান। যদি আপনাদের সেই সাহস না থাকে, তাহলে আপনাদের উপর দেশ সরকার দায়িত্ব দিতে তো আমরা ভরসা পাই না। সেনাবাহিনীর ভাইদেরকে বলবো, কিভাবে, কোন দুঃসাহসে, কার কুমন্ত্রণে মানুষের উপর গুলি চালিয়েছেন? এই আপনারা তো জানি অনেক, বাংলাদেশের আপনাদের দায়িত্ব হল দেশ রক্ষা, দেশের মালিকদের রক্ষা করা। সেই মালিকদের বুকে আপনারা গুলি চালিয়েছেন, কত বড়।